কাতারের মধ্যস্থতায় তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে আফগানিস্তান ও পাকিস্তান। শনিবার রাতে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। দুহাজার একুশ সালে তালেবান ক্ষমতা গ্রহণের পর গত দুই সপ্তাহে দুদেশের মধ্যে সবচেয়ে বড় সংঘর্ষে কয়েকশো মানুষ নিহত ও আহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। আলোচনায় আফগানিস্তানের নেতৃত্বে ছিলেন প্রতিরক্ষামন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুব, আর পাকিস্তানের পক্ষে ছিলেন প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। পাকিস্তানের অভিযোগ, সীমান্তে সশস্ত্র গোষ্ঠীগুলোকে মদদ দিচ্ছে আফগানিস্তান, তবে কাবুল তা অস্বীকার করেছে। দুদেশের মধ্যে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পরও নতুন করে হামলা শুরু হয়। তবুও কাতারের মধ্যস্থতায় এবার পূর্ণ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই পক্ষ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।